কি অবস্থা, ভালো আছেন? নাজমুল জেনারেল স্টোর, আপনার মূল্য তালিকা কোথায়? মূল্য তালিকা কেন টাঙায় বলেন তো?
প্রত্যেকদিন জিনিস মালামাল আপডেট হয়, দাম কমে বাড়ে, এই জন্য প্রত্যেক দিনের যথাযথ সঠিক দাম থাকে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, খোলা পণ্যের জন্য, খোলা পণ্যের জন্য। আপনি খোলা বিক্রি করলে লিখতে হবে, খোলা পণ্য বিক্রি না করলে লিখতে হবে না। এই যে এত ডিম বিক্রি করেন, আপনার ডিমের দাম কত? ডজন কত?
ডজন 135 টাকা।
কত কেনা পড়েছে?
কেনার পরে
কালকে 125 দেখছি আমি সাভারে, আমিন বাজারে 125।
আমাদের এই জায়গায় যেরকম কিনা ওরকম।
না মানে আপনি এই তো বলছি, সোর্সিংটা কোথায়, আপনি কোথা থেকে আনছেন?
আমি এই যে বাজার থেকেই নেই।
এখানে পাইকার আছে?
জি।
আলু কত?
দোকানদার কই?
40 টাকা, 40 টাকা।
40 হয়েছে। আর পুরনো আলু
পুরান হলে 45, 40
আছে আপনার কাছে? পুরনো আলু এখন ওই যে ওইটা।
আছে কিছু। জি জি,
আচ্ছা, আর পেঁয়াজ তো আপনার গাছ হয়ে গেছে, ওটা কত?
60 টাকা বিক্রি করতেছে।
এটা 50, ওটা 60।
জি,
এই আর আলু এটা কত বললেন? 40।
40 টাকা,
আর পুরনোটা 45।
45, 40।
আচ্ছা, আর ইয়ে চায়না রসুন?
চায়না রসুন 200 টাকা, 210 টাকা, 200।
আচ্ছা, আপনাদের কি অবস্থা? সবজির দামে কি হয়েছে, কমছে? সব সবজির দাম কমছে? ফুলকপি কত?
20 টাকা,
20 টাকা। 20 টাকা হয়েছে।
20 টাকা হয়েছে।
পাতাকপি?
পাতাকপি 30 টাকা।
আচ্ছা, সবচেয়ে কম কোনটা এখন?
বর্তমানে সবই কম আছে। বেগুন 40 টাকা কেজি, সিম 40 টাকা কেজি।
সিম কত? রোজা আসলে মাথায় রাখতে হবে, দাম বাড়ানো যাবে না।
এখন তো আমদানি আছে।
ক্ষীরা কত হয়েছে?
দাম কম, 30 টাকা।
30 টাকা। আচ্ছা শুনেন, সবাইকে বলতেছি, মুদি দোকানদার যারা, মূল্য তালিকা টাঙাতে হবে। মূল্য তালিকা কি? ভোক্তা অধিকার নাম তো শুনছেন। আমি কিন্তু প্রতি সপ্তাহে একবার আসবো, নিয়ম না মানলে জরিমানা হবে। আজকে কিন্তু সতর্ক করে যাচ্ছি।
প্রত্যেক দোকানদার মূল্য তালিকা টাঙাবেন, মূল্য তালিকা টাঙাবেন, না হলে আগামী সপ্তাহ থেকে জরিমানা হবে দোকানে।
আচ্ছা, মুরগি আর ওজন মেশিনটা ক্যালিব্রেশন করিয়ে নিয়েন সবাই। মাছ কোন দিকে থাকে? কি অবস্থা মুরগির? ব্রয়লার কত? এই মূল্য তালিকা দেন নাই কেন?
এ কত করে মূল্য তালিকা কই?
আপনার তো দুইটা তিনটাই দাম লিখবেন। একটা স্লেট আছে না, কারণ বাজারে সবাই স্লেট ইউজ করে। একটা স্লেটে তিনটা জিনিস লিখে রাখলেই তো হয়, সমস্যা কি?
জি আপা, লিখে রাখ।
সবাইকে বলতে মুখে কষ্ট হবে না, লিখে রাখবেন, মানুষ দেখে কিনে নিয়ে যাবে।
ইনশাল্লাহ আপা, আর বলা হবে না।
হ্যাঁ, হবে না তো?
জি না, জি না, জি জি,
মনে থাকবে? আর ওজন মেশিন ক্যালিব্রেশন করাইতে হবে। আর মুরগির দোকানে কিন্তু ফ্রিজ থাকা যাবে না, একদম নিষেধ।
আমাদের ফ্রিজ নাই আপা, ফ্রিজ নাই আপা,
মরা ফ্রিজ রেখে মরা মুরগি বেচে লোকজন, না থাকলে ভালো।
আমার ফ্রিজ নাই আপা।
তো ডান পাশে।
দাম কেজি, প্রতি কেজি।
কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, ওজন মেশিনটা একটু দেখি, এটা উঠান। কোথায় আপনার বিএসটিআই তো সিল নাই, দেখি এটা উঠান, উল্টায় দেখান আমাকে। এটা উল্টান, কোথাও নাই, আছে? নাই। কবে কিনছেন এই মেশিনটা?
ওই যে করোনার টাইমে।
করোনার টাইমে, তা 4 বছর হয়ে গেছে। 4 বছরে 4টা স্টিকার থাকার কথা আপনার মেশিনের গায়ে।
তাই না?
প্রতি বছর পরীক্ষা করাইতে হয়।
এগুলো পরীক্ষা করাতে হয় বিএসটিআই।
আপনারা সবাই মিলে এক বিএসটির সাথে যোগাযোগ করে একদিন আসলো, সবার মেশিন করে দিবে, আবার এক বছরের মাথায় আরেকবার করবে। সরকার ফি নির্ধারিত আছে। আপনার যদি স্টিকারটা থাকে তাহলে আমি এবং ভোক্তা সবাই বুঝবে যে আপনার মেশিনে সঠিক ওজন দেয়। আর স্টিকার না থাকলে আমি তো বাটখারা নিয়ে আসি নাই যে আপনার এটা মেপে দেখবো কীরকম ওজন দিচ্ছে, সবসময় তো আর এটা আনা সম্ভব হয় না। বিএসটিআই এটা সার্টিফিকেশন দিবে, এটা আইনে বলা আছে। বিএসটিআই এটা একটা আলাদা আইনই আছে, তাহলে এটা মেনে চলতে হবে। সবাই মিলে বাজার কমিটি থাকলে একসাথে বসে করে নিয়েন, ঠিক আছে?
আচ্ছা।
ক্যালিব্রেশন কবে করাইছেন দেখান,
মেশিন বের করেন।
মেশিনটা বের করেন, মেশিনের গায়ে স্টিকারটা দেখবো আমি।
বিএসটিআই থেকে কে?
এই পাশে কোথা থেকে কিনছেন এই মেশিন?
তাঁতিবাজার থেকে।
তাঁতিবাজার থেকে কিনছেন আর যেখান থেকে কিনছেন? আপনার বিএসটিআই তো স্টিকারই নাই এখানে। আপনি স্বর্ণ বিক্রি করেন, ক্যালিব্রেশন ছাড়া মেশিন তো আপনি ব্যবহার করতে পারবেন না।
মেশিন তো ম্যাডাম এটা ঠিক আছে আপনাদের।
আর এটা সরকার কর্তৃক বলতে
আপনি ঠিক আছে বললে হবে? মানে না, এটাকে আপনি ঠিক আছে বললে হবে? আপনি কি ওজন পরিমাপে এক্সপার্ট?
না না ঠিক আছে। না না না।
এই মেশিন যদি ওজনের সমস্যা দেখা দেয়, এটা আপনি কি এটার এক্সপার্ট?
হুম।
এটার ওজনের এক্সপার্ট?
না।
ওজন মেশিন কারা ক্যালিব্রেশন করে? বিএসটিআই করে। সেটা ওজন আপনি চাল ডালের জন্য ওনারাই করবে, মাছ মাংসের জন্য ওনারাই করবে, সকল ওজন মেশিন। এটার জন্য একটা আলাদা আইন আছে, বিএসটিআই একটা ফি আছে।
তবে ম্যাডাম এটা আমি সঠিক জানি না।
আপনি না জানেন তাহলে স্বর্ণ বিজনেস করলে এখন যে কোনো ভোক্তা যদি আপনাকে চ্যালেঞ্জ করে, আপনি তো এটা প্রমাণ দেখাতে পারবেন না, কিন্তু আপনার স্টিকারটা থাকলে আপনি দেখাতে পারবেন যে বিএসটিআই পরীক্ষা করে দিছে, আমার এটা সঠিক ওজন দেয়। আপনি আজকেই যোগাযোগ করেন।
হ্যাঁ ঠিক আছে।
এখন কয়টা বাজে? শুক্র শনি তো না, রবিবারে যোগাযোগ করে দেখেন, আমি কিন্তু রেকর্ড নিয়ে যাচ্ছি। আপনি কিন্তু স্বর্ণ বিজনেস করেন, আপনি রবিবারে যোগাযোগ করে ফি দিয়ে এটার স্টিকার আমি রবিবারেই দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে।
একটু লিফলেট দিয়ে দাও ওনাদেরকে, একটু লিফলেট দিয়ে দাও। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডার একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, আমরা নিয়মিত বাজার অভিযান করি, আপনারা জানেন। আমাদের চ্যানেল এবং অন্যান্য টিভি চ্যানেলে এগুলো প্রকাশিত হয় আপনাদের শেখার জন্য। ভোক্তা অধিদপ্তরের Hotline নাম্বার 16121, 16121। এই লিফলেটের উপরে লেখা আছে, পণ্য বা সেবা কিনে ক্ষতি করলে মামলাও করা যায়। আমরা কিন্তু মামলার হিয়ারিং করি, অফিসের ভিতরে হিয়ারিং করি, ওটা দেখা যায় না। তাই কি আপনারা ঠকেন না? এখানকার লোকজন ঠকে না? তো কোনো অভিযোগ তো আসে না, সফটওয়্যারে কোনো অভিযোগ পাই না তো আমি কেরানীগঞ্জের।
এই যে লিফলেট দিয়ে গেলাম, আইন পড়বেন, জানবেন, পণ্য সেবা কিনে ক্ষতিগ্রস্ত হলে অভিযোগ করবেন, ঠিক আছে? আমি দরকার হলে ঢাকা থেকে এসে অভিযোগ নিষ্পত্তি করব, বুঝাতে পারছি? সচেতন ভোক্তাই সুরক্ষিত ভোক্তা। আর প্যানিক বাইং করবেন না, একবারে বেশি জিনিস কিনে স্টোর করবেন না। তেলের দাম বাড়লে একেবারে 20 লিটার তেল কিনে ফেলবেন, তো মানুষ কি খাবে, অন্যরা কি খাবে? সবাইকে বুঝে শুনে চলতে হবে, ঠিক আছে? আমরা তো আছি, দেখেন কয়টা বাজে, আমি তো ঢাকায় পৌঁছতে পৌঁছতে আমার 6টা পার হয়ে যাবে। আমরা তো কাজে ফাঁকি দিচ্ছি না, কিন্তু সবাই মিলে করতে হবে, একার পক্ষে সম্ভব না, ঠিক আছে?